প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো দর্শক, আজকে আপনাদের নিয়ে এসেছি একজন সাধারণ ঘরের এক মেয়ের তার জীবনের গল্পটা আপনাদের মাঝে তুলে ধরব। তো জানবো তিনি কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তো তিনি কি বলতে চান। তিনি খুবই অসহায়ের মধ্যে আছেন, কষ্টে আছেন। তো আমরা তার কষ্টের কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরব। তো আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি ভাই।
তো আপনার নাম কি?
মরিয়ম।
মরিয়ম আপা, খুব সুন্দর নাম, দেখে তো মাশাআল্লাহ খুব সুন্দর। তো মরিয়ম আপা থাকেন কোথায়?
এই তো থাকি আমি নবীনগরে।
নবীনগর থাকেন।
হুম।
তো মরিয়ম আপা বিয়ে শাদী হয়েছে?
না, বিয়া শাদী হইলে কি আর প্রতিবেদনের সামনে আসি?
আচ্ছা, তো মরিয়ম আপা কী জন্য আসলেন?
আমি কি জন্য আইছি? আমি এই জন্য আইছি যে আমার একটা ভালো একটা মনের মানুষের জন্য আইছি, কষ্ট করে। একটা ভালো মনের মানুষ পেলে বিয়া শাদী করবো আমি।
আচ্ছা, তো বিয়ে শাদী করবেন নাকি স্বামীকে ভালোবাসবেন, কোনটা?
বিয়ে শাদীর পরেই তো ভালোবাসা, তাই না?
বিয়ে শাদীর আগে ভালোবাসবেন না?
না, বিয়ে শাদীর আগে কি আর ভালোবাসা হয়?
যদি সে প্রেম করতে চায়?
প্রেম করলে প্রেম করার সাথে আলাদা, বিয়ে শাদী করার সাথে আলাদা। হ্যাঁ, যদি বলে যে আমি পরে বিয়ে করবো, তাহলে ওরাও হইব, সমস্যা নেই।
আচ্ছা, তো দেশি ভাই বিয়ে করবেন না প্রবাসী?
যেরকম যেখান থেকেই হোক, বাংলাদেশি হোক বিদেশি হোক, সমস্যা নেই।
মানে একটা ভালো মনের মানুষ চান।
ভালো একটা মনের মানুষ চাই আমি, টাকা পয়সা চাই না, শুধু একটা ভালো মনের মানুষ চাই।
তো নাম কি বললেন?
মরিয়ম।
মরিয়ম আপু। তো মরিয়ম আপু থাকেন কোথায়?
থাকি তো আমি নবীনগরে।
নবীনগর। তো বিয়ে শাদী হয়নি আপনার?
না ভাই,
আচ্ছা, তো ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আমার নিজের বলতে কেউই নাই। ছোটবেলা তো আছে, সেটা চলে গেছে, জানি না কোথায় আছে তারা।
আচ্ছা, বাবা মা?
তাদের কাছে বাবা মা জানি না কোথায় আছে,
তো ভাই বোন?
ভাই বোন কেউ নেই, আমি একাই।
আচ্ছা, বড় হয়েছেন কার কাছে?
হুম।
মানে বড় হয়েছেন কার কাছে?
চাচা চাচির কাছে।
আচ্ছা, তো এখন তো আপনার বিয়ের বয়স হয়ে গেছে।
বিয়ের বয়স হয়েছে বিদায় তো চাচা চাচি বিয়ে দিতে চায় না, যৌতুকের জন্য, হ্যাঁ জন্য প্রতিবেদনের সামনে আসতে হলে পোলাইয়া চাচা চাচি জানে না যে আমি প্রতিবেদনের সামনে আসছি।
আচ্ছা, তারা বিয়ের কোনো নাম ঠাম নেয় না নাকি?
না, বিয়ে দিতেই চায় না,
যে তারা একদম বাস্তি বিয়ের লাইক ঘরে বসে আছে, মানে তার কোনো মাথা ব্যথা নাই।
দিতে চায় না।
তো এই জন্য আপনার নিজের বিয়ে আপনি নিজেই করতে চান।
হ্যাঁ, আমার নিজের বিয়ে আমি নিজেই করতে চাই।
তো এখন তো অনেকে ফোন দিবে, সবার সাথে কথা বলে মানে যাকে ভালো লাগবে তাকে তো বিয়ে করবেন নাকি?
হ্যাঁ, যার সঙ্গে আমার মনটা মিলবে, আমার কথার সাথে মিলবে, আমার মনের সাথে মনটা মিলবে, তার সাথে আমি বিয়ের সাথে বসবো, তার সাথে বিয়ের সাথে বসবো।
আচ্ছা, তো মরিয়ম না?
হুম।
তো মরিয়ম আপা পড়াশোনা কতদূর করছেন?
পড়াশোনা অল্প কিছু জানে।
বেশি করেন নাই কেন?
কেমনে পড়বো, নিজের বাবা মা থাকলে লেখাপড়া হয়? যতক্ষণ কাজ করে কয়টা ভাত দেয় এই কয়টাই হয়ে যায়, কাজ না গেলে ভাতও দিতে চায় না ঠিক মতন খাইতে, কেমনে হইবে তাইলে পড়াশোনা? নিজের মা বাবা থাকে তাহলে পড়াশোনা হয়।
আচ্ছা আচ্ছা, তো এখন মনে করেন আপনার নাম্বারটা বলে দিব, ওই নাম্বার সাথে মানে যোগাযোগ করতে পারবে তো?
হ্যাঁ ভাইয়া।
তো ওই যে নাম্বার যে ফোন দিবে, তো আপনার চাচা চাচির বাসায় থাকেন, তো দেখা গেল ফোন বেজে উঠলো, বেশি অতিরিক্ত ফোন আসবে, তো সেক্ষেত্রে তারা রাগ করবে না?
না, আমি মোবাইলটা ভাইব্রেশন করে দিয়ে দেবো।
আচ্ছা, তো দর্শক আপনার যদি মরিয়ম আপার কথা শুনে ভালো লাগে, তার সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা হচ্ছে 01405495054। আমি নাম্বারটা আবারও বলছি, 01405495054। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সবসময় দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।